নমস্কার বন্ধুরা, রাখি হোমমেডে আপনাদের স্বাগতম। আমি আজকে এঁচোড় চিংড়ি রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো একদম ঘরোয়া পদ্ধতিতে দারুণ স্বাদের এঁচোড় চিংড়ি। কেমনভাবে বানাবো সেই ভিডিওটা আপনারা দেখতে থাকুন। দারুণ স্বাদের এঁচোড় চিংড়ি বানানোর জন্য আমি যা যা উপকরণ লাগবে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে নিয়েছি। রান্নাটা আমি কিন্তু সর্ষের তেলেই করব। এবার রান্নাটা করার জন্য গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতন জল দিলাম। প্রথমে আমি এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। জলের মধ্যে আমি এক চামচ নুন দিলাম আর হাফ চামচ হলুদ দিলাম। হলুদ আর নুনটাকে আমি জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার আমি জলটাকে একটু গরম হতে দেবো। জলটা গরম হয়ে গেছে, আমি এঁচোড়গুলোকে দিয়ে দিলাম। এঁচোড়গুলোকে দিয়ে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। জলটা ফুটে উঠেছে। এবার আমি এঁচোড়গুলোকে ছেঁকে ছেঁকে তুলে নিলাম। এঁচোড়গুলোকে আমি হালকা করে ভাপিয়ে নিলাম। কড়াটা পরিষ্কার করে ফিরে এলাম। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। পরিমাণ মতন আমি সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। কেটে ধুয়ে রাখা আলুগুলোকে আমি এবার আমি দিয়ে দিলাম। আলুটা মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিয়ে নাড়াচাড়া করে দিলাম। মাঝে আমি আবারও ঢাকাটা খুলে দিয়ে আমি একটু নেড়ে দিয়েছিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে এঁচোড়গুলোকেও ভেজে নেব। এঁচোড়গুলোকে দিয়ে দিলাম। এঁচোড়গুলোকে দিয়েও ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। খুলে দিয়ে আবার একটু নেড়ে দিলাম। এঁচোড়টা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছটাকে ভাজার জন্য এক চামচেরও কম আমি নুন দিলাম আর হাফ চামচ হলুদ দিলাম। হলুদ আর নুনটাকে আমি চিংড়ি মাছের সঙ্গে মিশিয়ে নিলাম। চিংড়ি মাছগুলো আমি হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম।
আর ওই একই কড়ার মধ্যে এক টেবিল চামচ আমি তেল অ্যাড করলাম। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিলাম চারটে এলাচ আর দারচিনি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে আমি ভেজে নেবো যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। ফোড়নটাকে আমি ভেজে নিলাম, ফোড়ন থেকে ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এই সময় আমি একটা পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি ফোড়নটার সঙ্গে মিশিয়ে নিলাম। যতক্ষণ না ফোড়ন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয় আমি ততক্ষণের জন্য পেঁয়াজটাকে ভেজে নিলাম। পেঁয়াজটাকে ভেজে নিলাম, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি একটা মশলার পেস্ট বানিয়ে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর গোটা জিরে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রেখে দিয়েছিলাম। সেই পেস্টটাকে আমি দিয়ে দিলাম। পেস্টটাকে দিয়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি কষে নেবো এক থেকে দু মিনিট, যতক্ষণ না পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা যায়। মশলাটা আমি ভালোভাবে কষে নিলাম। পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এই সময় আমি একটা টমেটো কেটে রেখে দিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। একটা বড় সাইজের আমি টমেটো কেটে রেখে দিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও আমি মশলাটার সঙ্গে মিশিয়ে নিলাম। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় আমি দু চামচ নুন দিলাম। নুন দিয়ে আমি টমেটোটার সঙ্গে মিশিয়ে নিলাম। এবার টমেটোটাও কষে নেবো পেঁয়াজ, আদা, রসুনের সঙ্গে যতক্ষণ না টমেটোটা নরম হয়। টমেটোটা দিয়েও মশলাটার সঙ্গে কষে নিলাম। টমেটোটা নরম হয়ে গেছে। দু টেবিল চামচ দই আমি ফাটিয়ে রেখে দিয়েছিলাম, সেই দইটা আমি দিয়ে দিলাম। দইটা দিয়েও আমি মশলাটার সঙ্গে মিশিয়ে নিলাম। দইটা দিয়ে মেশানোর সময় গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে রাখবেন, নাহলে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দইটাকে দিয়েও ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। কালারের জন্য দিলাম আমি এক কাশ্মীরি লঙ্কা, এক চামচ দিলাম ধনে গুঁড়ো আর এক চামচ দিলাম হলুদ।
চামচ।
মশলাটা যাতে পুড়ে না যায় আমি অল্প পরিমাণ মশলার বাটিটা দিয়ে জল অ্যাড করলাম। এবার সমস্ত মশলা একসঙ্গে ভালোভাবে কষে নেব চার থেকে পাঁচ মিনিট। সমস্ত মশলা একসঙ্গে ভালোভাবে কষে নিলাম। এবার আমি এক চামচ চিনি অ্যাড করলাম। যেহেতু আমি দই দিয়েছিলাম, রান্নাটা ব্যালেন্সে রাখার জন্য আমি এক চামচ চিনি অ্যাড করলাম। চিনিটাকে দিয়েও আমি মিশিয়ে নিলাম মশলাগুলোর সঙ্গে। মিশিয়ে নিয়ে আলু আর এঁচোড়টা যে আমি ভেজে রেখে দিয়েছিলাম সেই আলু আর এঁচোড়টা আমি দিয়ে দিলাম। আলু আর এঁচোড়টা দিয়েও আমি ভালোভাবে মিশিয়ে নিলাম মশলাগুলোর সঙ্গে।
আমি এক চামচ এখানে গরম জল অ্যাড করলাম। শুকনো শুকনো ভাব লাগছে, সেই কারণে আমি মশলাটার সঙ্গে যাতে আলু আর এঁচোড়টা আমি ভালোভাবে কষে নিতে পারি সেই কারণে আমি অল্প পরিমাণে একটু জল অ্যাড করলাম। আমি কিন্তু এখানে গরম জলই অ্যাড করেছি। আর আলু আর এঁচোড়টা আমি মশলাগুলোর সঙ্গে ভালোভাবে কষে নিলাম। আলু আর এঁচোড়টাও মশলাগুলোর সঙ্গে ভালোভাবে কষে নিলাম। এবার যে আমি চিংড়ি মাছটা ভেজে রেখে দিয়েছিলাম সেই চিংড়ি মাছটা দিয়ে চিংড়ি মাছটা দিয়েও আমি আলু আর এঁচোড়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। বন্ধুরা, সমস্ত কঠিন রান্নাগুলো আমি অতি সহজেই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়া উপকরণ, যাতে আপনারা ঘরে অতি সহজেই বানিয়ে নিতে পারেন। চিংড়ি মাছটা দিয়েও আমি মশলাগুলোর সঙ্গে আর এঁচোড়ের সঙ্গে ভালোভাবে কষে নিলাম। এবার আমি এক চামচ নুন দিলাম। নুন দিয়ে নুনটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আলু আর এঁচোড়টা সেদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতন জল অ্যাড করলাম। আমি কিন্তু এখানে গরম জলই অ্যাড করলাম। আপনারা সবসময় গরম জল দেওয়াই চেষ্টা করবেন। জলটাকে দিয়েও ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। একটু নাড়াচাড়া করে দিলাম। আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। এক চামচ আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে আমি এঁচোড় চিংড়িটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম। অফ করে দিয়ে আমি তিন থেকে চার মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তিন থেকে চার মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। দারুণ স্বাদের এঁচোড় চিংড়িটা আমার পরিবেশনের জন্য অলমোস্ট কমপ্লিট। গরম ভাতের সঙ্গে খেতে তো অসাধারণ লাগবে, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতেই অসাধারণ লাগবে। আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন, করে আমাকে কমেন্টে জানাবেন কেমন খেলে। ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার।